উন্নয়ন বেশি, এই জন্য এই অবস্থা।
হয়।
আপনারা দেখতেছেন এটা একটা রাস্তা, এটা হলো মেহেন্দিগঞ্জ বরিশালের একটি রাস্তা। এটার ইউনিয়নের নাম হলো উলানিয়া। তো এখান দিয়ে অনেক মানুষ যাতায়াত করে, কিন্তু এই যে একটা প্রাইমারি স্কুল আছে, তারপরও রাস্তার অবস্থা দেখেন আপনারা, আমি আপনাদেরকে দেখাইতেছি। মানে এখান দিয়ে যত দূর যাবেন তত দূর এই অবস্থায়, শুধু রাস্তার কি হাল। এখন শীতকাল চলতেছে, সেক্ষেত্রে কি অবস্থা দেখেন। এবং পাশে একটি মাদ্রাসা আছে, খুব সুন্দর, এখানে ছোট ছোট পোলাপান পড়ালেখা করে। কাকা, ও কাকা, কই যান? বাসা যান?
হয়।
এমনি যাতায়াত করেন?
হয়।
রাস্তার অবস্থা এরকম কেন?
রাস্তার অবস্থা আমাদের দেশের আয় বেশি তো,
হ্যাঁ, আয় বেশি, উন্নয়ন বেশি, এই জন্য এই অবস্থা।
উন্নয়নের। হয়।
শীত আছে তো গরম, গরম থাকলে এই সময় অবস্থা হবে কি? দেখেন ভিউয়ার্স, কি রাস্তার অবস্থা, কি পুরনো ভয়ঙ্কর। এখন মাত্র শীতকাল, সেক্ষেত্রে এরকম অবস্থা, তো গরম আসলে কি অবস্থা হবে রাস্তার, আরো করুণ অবস্থা হবে। এখান দিয়ে প্রায় প্রতিদিন অনেক মানুষ চলাচল করে, তারপর কি অবস্থা। এই দেখেন একটা মাদ্রাসা, এখানে ছোট ছোট বলান পড়ালেখা করে মাদ্রাসা, এবং একটি প্রাইমারি স্কুল। তারপরও রাস্তার কি অবস্থা।